আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের কুসুম দিয়ে খুবই মজাদার একটি মিষ্টি। তো এখানে আমি প্রথমে দুটো ডিমের কুসুম নিয়েছি এবং ওয়ান থার্ড কাপ চিনি নিব। এখানে কিন্তু আমরা ডিমের কোনো স্বাদ অংশ নিচ্ছি না, এটা কিন্তু ডিমের স্বাদ অংশ দেওয়া যাবে না। তো খুবই ভালোভাবে এগুলোকে মিক্স করে নিব প্রথমে, যাতে চিনি এবং ডিমের কুসুমটা একসাথে ভালোভাবে মিশে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই ভালোভাবেই চিনিগুলোর সাথে কুসুমটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করতে হবে খুবই ভালোভাবে। এই তো আমার এরকম একটা তো এরকম একটা কনসিস্টেন্ট আসার পরে এখানে আমরা এখানে দিয়ে দেবো চার চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এবং কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেও কিন্তু খুবই ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ডিমের কুসুমটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে আরও ভালো খুবই ভালোভাবে মিক্স করে নিব। তো এই তো ভালোভাবে মিক্স করে নিলাম। তো এখন আমরা এখানে ইউজ করব দু কাপের মতো লিকুইড দুধ। আপনারা চাইলে এই লিকুইড দুধটাকে খুবই ভালোভাবে ঘন করে জ্বালিয়ে নিতে পারেন। আমি কিন্তু এটাকে জ্বালানো ছাড়াই দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি গুঁড়া দুধও ইউজ করব। তো এখানে আমি এটাকে আর দুধটাকে জ্বালিয়ে নিইনি। আপনারা যদি গুঁড়া দুধ না ইউজ করেন তবে অবশ্যই কিন্তু খুবই ভালোভাবে দুধটাকে ঘন করে জ্বালিয়ে নিতে হবে। খুবই ভালোভাবে কিন্তু এই ব্যাটারটার সাথে আমি দুধটাকে মিক্স করে নিচ্ছি। তো এখন আমরা এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটাকে স্কিপ করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই বললামই তো যে আপনাদেরকে দুধটাকে খুবই ভালোভাবে গাঢ় করে জাল করে নিতে হবে। তো এবার আমরা এটাকে খুবই ভালোভাবে আস্তে আস্তে করে কিন্তু এটাকে মিক্স করব, কেননা এতে করে দুধের যেই বাবলসগুলো আছে সেগুলো কিন্তু আর দুধের সাথে মিশতে যাবে না। তো আমাদের কিন্তু খুবই ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এবার এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়া ইউজ করতে পারেন। তো এটাকে খুবই ভালোভাবে নিচ থেকে নেড়ে নিতে হবে, কেননা কর্নফ্লাওয়ারটা কিন্তু নিচে লেগে যায়। তো খুবই ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখন আমরা যে বাটিটার মধ্যে মিষ্টিটাকে সেট করব সেটার মধ্যে খুবই ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, এবং এটা কিন্তু আগে থেকেই করে নিতে হবে। এখন আমরা মিষ্টিটাকে বানানোর জন্য যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেটাকে চুলায় দিয়ে দিচ্ছি। চুলার মিডিয়াম হাইতে রেখে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো এটা কিন্তু লেগে যেতে পারে। তো এই পর্যায়ে কিন্তু নাড়াটা থামানো যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এটাকে খুবই ভালোভাবেই অনবরত নাড়ছি, নয়তো এটা লেগে যাবে। তো এটাকে কিন্তু একটু বলক আসার পরে এবং ঘন হওয়ার পরে বুঝে নিতে হবে যে মিষ্টির যে লিকুইডটা সেটা হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু ভালোভাবে এটা হয়নি, বলকও আসেনি এবং ঘন হয়নি। তো আমরা এটাকে অনবরত নাড়ব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুটা ঘন হয়ে গিয়েছে এবং কিছুটা দলা পেকে যাচ্ছে নিচ থেকে। এবার কিন্তু এটা মাশাআল্লাহ খুবই ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমরা যে মিষ্টির পাত্রটা সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই পারফেক্টভাবে ঘন হয়ে গিয়েছে। এখন আমরা মিষ্টির যেই পাত্রটার মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম সেটার মধ্যে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি এবং চামচের সাহায্যে খুবই ভালোভাবে মিষ্টিটাকে আমরা সেট করে নিব। এখন আমরা এটাকে দিয়ে দিব ফ্রিজে এক ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে এক ঘন্টায় যথেষ্ট। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে হয়েছে। এখন আমরা এটাকে সাইড থেকে খুবই ভালোভাবে খুলে নিব একটা ছুরির সাহায্যে। তো এখন আমরা একটা বোর্ডের মধ্যে মিষ্টিটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ আমাদের মিষ্টিটা কিন্তু খুবই ভালোভাবে পারফেক্ট হয়েছে। তো এখন আমি এটাকে আমার পছন্দ মতো স্কোয়ার শেপে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো শেপে করে কেটে নিতে পারেন। মিষ্টিটা কিন্তু খুবই পরিমাণে সফট হয়েছে। তো এখন আমরা এটাকে গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটাকে শুকনো নারিকেলের মধ্যে কোট করে নিতে পারেন, অথবা চাইলে কোট না করেও এভাবে খেয়ে ফেলতে পারেন। তো আমি এটার মধ্যে কিছুটা গুঁড়া দুধের মধ্যে কোট করেছি এবং কিছুটা কিন্তু শুধুই রেখে দিয়েছি। তো আমি আপনাদেরকে এগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুবই পরিমাণে সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা কিন্তু সবাই অবশ্যই এই রেসিপিটাকে বাড়িতে ট্রাই করবেন এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।